কিছুক্ষণ আগে এই গাছটাতে একটা আম চুরি করে খানো। গাইস, এই আমের গাছটা দেখো না, আমের গাছটা কীভাবে উঠবা নাকি তোমাকে দেখাম আজকে। আমের গাছটা কীভাবে উঠবা নাকি তোমাকে দেখাম আজকে। দেখো এই কিছু না কিছুক্ষণ আগে এই গাছটাতে একটা আম চুরি করে খানো। আম কিন্তু সেই লেভেলের টক, অর্ধেক খাইছি আর অর্ধেক খাওয়া পারি নাই, ফেলে দিয়েছি। এ দেখেন, ছোটোবেলায় এই গাছগুলো তো অনেক উঠেছি, এখন উঠাই পারি না। দেখি আজকে উঠা পারি নাকি। বিসমিল্লাহ। আরে উঠা পারিছি তো, জুতাগুলো আগে খুলবা লাগবে। ও অনেক কষ্ট হচ্ছে তো। ও আহ শেষ পর্যন্ত এভারেস্ট জয় করনো। গাছও দূরে দেখেছি। দেখো আমের গাছে ছোটোবেলায় এরকম অনেক উঠেছি। হ্যাঁ, অনেক হাঁপছে কেন ভাই, ছোটোবেলায় অনেক উঠেছি গাছত আগে, এখন আর গাছত উঠাই পারি না। এখন এর থেকে লাভ দিব নাকি কও তোরা? এখন তো এর থেকে লাভ দিবার পারি না, ভয় ঠ্যাং টুং সব ভাঙে যাবি, ভয় লাগছে। আস্তে করে নামে যায় এখন। তা তোরা এখন একে করে গাছে তুলে দেখান, কে কে গাছে উঠেছেন ছোটোবেলায় মোকানা কন। দেখো গাছত আবার যেভাবে উঠেছ সেভাবে নামে দেখো, তোমাকে ঝাঁপ মারতে অনেক ভয় লাগছে। ওমা ও আবার নামে দেখেন, দেখো অনেক কষ্ট হলো ভাই, গাছও উঠনো আবার নামনু, অনেক কষ্ট হলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করতে কখনো কৃপণতা করবেন না। আসসালামু আলাইকুম।